মিরপুরে উত্তাল হয়ে উঠেছে জিয়ার সৈনিক চাঁদা তোলে দৈনিক, এই স্লোগানকে ধারণ করে কিন্তু উত্তাল মিরপুর। আপনাদেরকে যেমনটি দেখাচ্ছিলাম, মিরপুরে আন্দোলন শুরু হয়ে গেছে, অর্থাৎ গণতান্ত্রিক ছাত্র সংসদের যারা রয়েছেন তারা আন্দোলন শুরু করেছেন, যেমনটি কিন্তু আপনাদের দেখাচ্ছি। এবং মিটফোর্ডের ঘটনায় যুবদলের যে ঘটনাটি ঘটেছে সেটার জন্য মিরপুরে আন্দোলন শুরু হয়ে গেছে।
আমরা যারা বিভিন্ন দায়িত্বশীল মানুষ ছিল, আমরা প্রচণ্ড রকমভাবে এই ভয়ঙ্কর ঘটনাকে নিন্দা জানাচ্ছি এবং সেই জন্য আমি বলেছি যে আমার এখানে পেশাগত লোক যারা ছিলেন আনসার বাহিনীর, আপনাদের কেন ব্যর্থতা আসছে সেই জন্য তাদেরকে আমরা বিচারের সম্মুখীন করেছি এবং সেই বিচার অলরেডি তারা শুরু হয়েছে। এবং আপনারা হয়তো আরও জানবেন যে এইটা কেন কিভাবে। এবং আমরা কিন্তু সেই আমি এটা জানার সাথে সাথে আমি আমাদের ঊর্ধ্বতন যারা ছিলেন পুলিশ এবং হচ্ছে আমাদের এখানে আর্মির ক্যাম্প যিনি, ওনার সাথে কথা বলেছি এবং তার পরবর্তীতে র্যাব, এর পরবর্তীতে আমাদের এখানে ট্রাফিক কথা বলেছি। এবং আজকে আমরা সবাই এখানে বসছি, আমরা এগারোটার থেকে এখন পর্যন্ত মিটিং করেছি এবং ওনাদের সরজনে নিয়ে এসেছি, এটাকে আরও কত বেগবান করা যায়।
তো অনুরোধ, আমার বাবা যেন সূক্ষ্ম বিচার পায়। আমার বাবা অনেক ভালো ছিল। ভিতরে এই যে পাথর বুকের উপর উঠছে, ওই দেখেন কিরকম বুকের উপরে উঠছে।
মৃত্যু মৃত্যু দেহটার উপর কি অত্যাচার করতেছে মৃত্যু দেহটার উপর কি অত্যাচার করতেছে?
আমার পাখি, আমরা ফাঁসি চাই। যে কষ্ট করে আমার বাবারে মারছে, প্রত্যেকটা ফাঁসি চাই আমরা, প্রত্যেকটা ফাঁসি চাই। এই যে দেখেন কিভাবে মারছে আমার পাখিরে, কিভাবে মারছে। ওই যে পাথর, ওই যে পাথর মারছে।
আরে ডাক্তার
হাত বাবা, হাত বাবা, ওই আমার পাখি, আরে আমার, আরে আমার পাখি রে, আরে আমার পাখি।
আপনাদের বিনীত অনুরোধ, আমার বাবা যেন সূক্ষ্ম বিচার পায়। আমার বাবা অনেক ভালো ছিল, ওনারা যদি কেউ বিয়ে দিতে না পারতো গরিব অসহায়কে দান করতো, হসপিটালে নিজে গিয়ে যারা অপারেশন করতে না পারে তাদের অপারেশনের জন্য টাকা দিয়ে আসতো, মানুষকে অসহায় যারা তাদেরকে সে হেল্প করতো। আমার মামা অনেক ভালো মানুষ ছিল, অনেক ভালো মানুষ ছিল, অনেক ভালো মানুষ ছিল আমার মামা।
বন্ধ, এই বন্ধ,
আমার ভাই বোনদের এতিম করে দিছে। এই ভাই এই বোন কার মুখের দিকে তাকাইবে, কার মুখের দিকে? আমার মামারে মরে গেছে, জানটা নাই, তাও টানতে টানতে আয় না। আমার মামারে কি অত্যাচার ভাবে, কি নিকৃষ্ট ভাবে মারছে। আপনাদের কাছে আমার অনুরোধ এবং মাননীয় আইনমন্ত্রীর কাছে আমার বিনীত অনুরোধ, তিনি তিনি যেন সূক্ষ্ম বিচারটা পাইয়ে দেয় আমাদের। আমার মামা যেন শান্তি পায়, আমার মামা যেন আত্মায় শান্তি পায়, যেন আমরা বুঝতে পারি, আমরা জানি যে না সূক্ষ্ম বিচার দেয়, এখনো মানুষ সঠিক বিচার পায়, প্রত্যেকের যেন ফাঁসি হয়। এবং এগুলোর পিছে অনেক বড় বড় নেতাদের হাত আছে, বড় বড় লোকদের হাত আছে, যারা মানুষ দিয়ে এগুলো করাইছে। হ্যাঁ, আমি এদের কাছে আমি আমি চাই আপনারা সব বের করেন, সব বের করেন। আমার মামারে কি কষ্ট দিয়ে মারছে, আমার পাখিরে কি কষ্ট দিয়ে মারছে, আমার পাখি। আর আরো অনেক জায়গায়, প্রথম এক জায়গায় আরেক জায়গায় দিয়ে মারছিল।
আচ্ছা, আপনার ওই ফুটেজ গুলো একটু আমাকে
ভিতরে
মৃতদেহের উপরে
এই যে
একটা মানুষ।
বুকের উপর উঠছে, ওই দেখেন কিরকম বুকের উপর উঠছে আমার পাখি।
মৃত্যু দেহটার উপর কি অত্যাচার করতেছে, মৃত্যু দেহটার উপর কি অত্যাচার করতেছে।
দ্রুত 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 ফাঁসিটা স্যার, বিচারটা স্যার,
আমরা ফাঁসি চাই, সেই কষ্ট করে আমার বাবারে মারছে, প্রত্যেকটার ফাঁসি চাই আমরা, প্রত্যেকটার ফাঁসি চাই।
বাংলার মানে একটু বেহুক যেন এইভাবে জিনিস না ঘটে। দ্রুত বিচারটা স্যার,
এই যে দেখেন কিভাবে মারছে আমার পাখিরে, কিভাবে মারছে। ওই যে পাথর, ওই যে পাথর মারছে, হাত বাঁধা, হাত বাঁধা।
আরে দেখছেন এই যে দূরত্ব দূরত্ব বিচারটা হ্যাঁ, দূরত্ব।
ওই আমার পাখি, আর আমার আর আমার পাখি রে, আর আমার পাখি।
দ্রুত দ্রুত বিচার চাই।
আরে, আপনাদের বিনীত অনুরোধ, আমার বাবা যেন সূক্ষ্ম বিচার পায়। আমার বাবা অনেক ভালো ছিল, ওনারা যদি কেউ বিয়ে দিতে না পারতো গরিব অসহায়কে দান করতো, হসপিটালে নিজে গিয়ে যারা অপারেশন করতে না পারে তাদের অপারেশনের জন্য টাকা দিয়ে আসতো।
বিএনপির নির্বাচন চাঙ্গে, মানে চান্দের দেশে বিএনপি হবে নিষিদ্ধ বারো ঘন্টার ভিতরে। বাংলাদেশে বিএনপি নামে কোনো দল, কোনো রাজনৈতিক দল থাকবে না যদি এটার পিছনে যারা জড়িত তাদেরকে যদি ফাঁসির আওতায় না আনা হয়। যে নাকি হুকুম দেয় এই চাঁদাবাজদের, মানে চাঁদাবাজি করার জন্য, তাকে যদি ফাঁসির আওতায় না আনে, বিএনপি নিষিদ্ধ বারো ঘন্টার ভিতরে আলটিমেটাম এনসিপি এবং বাংলাদেশের জামাত শিবির সাধারণ জনগণ সমন্বয়ে।
সাবাস, ঘটাই দিছে। এবার আমি মনে করি কি জানেন, উপযুক্ত একটা জবাব দিতে হবে, সময় চলে আসছে। জনাব তারেক রহমান সাহেব, আপনি কি এই দায়ভার কোনোভাবে এড়াতে পারেন? বেগম খালেদা জিয়া, আপনিও কি এই দায়ভার এড়াতে পারেন? আমি নাইবা বললাম যারা নাকি এই কাজটা ঘটাইছে, সবার আগে তো এটার দায়ভার আপনাদেরকে নিতে হবে। আপনারা কি এই দায়ভার এড়াতে পারবেন বলেন তো? বর্তমান ঢাকা শহরে না শুধু, সারা বাংলাদেশে যেভাবে হত্যাকাণ্ড, চাঁদাবাজি না দেওয়ার কারণে আপনাদের দলের নেতাকর্মীদের নির্দেশে সন্ত্রাসীরা যে ঘটাচ্ছে, এগুলোকে আপনারা এড়াতে পারবেন এই দায়ভার? বাংলাদেশে ভাই একটা স্বাধীন দেশ, আর এই স্বাধীন দেশে যদি কেউ ব্যবসা বাণিজ্য করে তাহলে নির্ধারিত কোনো গোষ্ঠীকে চাঁদা দিয়ে তারপরে ব্যবসা করতে হবে। আমার তো মনে হয় একাত্তর সাল পুনরায় আবারও গড়ে তুলতে হবে এই চাঁদাবাজদের বিরুদ্ধে। শেখ মুজিবুর রহমান একটা কথা বলছিল, কথাটা আজ ফলে গেল ভাই, ফলে গেছে অনেক আগে, কিন্তু মনে পড়ে গেল। কথাটা কি জানেন? যে পাকিস্তানি বিচেরা সব কিছু নিয়ে গেছে, রাইখা গেছে শুধু চোর, চাঁদাবাজি আর হলো সন্ত্রাসীদের বাংলাদেশে, যে নাকি আমার নিরহ বাংলার মানুষদেরকে লুটে পুটে খাওয়ার জন্য ব্যাকুল হয়ে রয়েছে। শেখ মুজিবের সেই কথাটা প্রতিনিয়ত বাস্তবে রূপান্তরিত হচ্ছে। আপনারা আসলে কি করবেন বলেন তো? এই যে যে পরিবারের সদস্য, যে মানুষগুলোর যে আর্তনাদ, এগুলা কি আপনাদের মানে নাড়া টাড়া দেয় না ভাই? নাড়া টাড়া কি দেয় না? বর্তমান ঢাকা শহরের ভিতরে মানে আপনার কার মানে হুকুমদারিতে চাঁদাবাজি চলতেছে, এগুলো সবাই জানি, জানি না আমরা সবাই জানি। তবে হ্যাঁ, ডক্টর ইউনূসও কিন্তু এর দায়ভার কিন্তু এড়াতে পারবে না এই অন্তর্বর্তীকালের সরকার। কারণ কি জানেন? এই উপদেষ্টা আর হচ্ছে সমন্বয়কারীরা, এরা মনে করেন পুলিশের সমস্ত দায়িত্ব কেড়ে নিছে বিধায় আজকে সন্ত্রাসীরা এগুলা করার সাহস পাচ্ছে। আজকে যদি অন্তর্বর্তীকালের সরকার একদম শুরু থেকে এইরকম একটা শক্ত অবস্থান যদি পুলিশকে নিতে বলতো যে সাপোজ আপনি বাংলাদেশে যদি কোনো চাঁদাবাজকে দেখেন, কোনো কথা হবে না, যত আইন আছে যদি লাগে আরো নতুন আইন পাশ করে আপনাদেরকে দিব, এদেরকে সাহায্য করবেন, জনগণের জানমালের নিরাপত্তা প্রদান করবেন। যদি এইভাবে দিত, কোনো চাঁদাবাজের বাবার ক্ষমতা আছে? হ্যাঁ, ও আমাদের বাংলাদেশ তো আবার মামা খালুর রেফারেন্সে বেশি চলে, তাই না? ডক্টর ইউনূস যদি বন্ধ করতো এই মামা খালুর রেফারেন্স, পুলিশকে যদি ডিরেক্ট হুকুম দিত যে আপনারা যদি এগুলো দেখেন সরাসরি ক্রস ফায়ার করবেন, তাহলে ভালো লাগতো। দিন শেষে আমি একটা কথাই বলতে চাই, যারা নাকি এই ঘটনার সাথে জড়িত, আমি মনে করি তাদেরকে আপনারা আইনের আওতায় বা শাস্তিটা একটু পরে দেন, বুঝতে পারছেন? আগে বের করেন যে এইটার পিছনে কে হুকুম দিছে, কোন নেতা হুকুম দিছে, সে মির্জা ফখরুল হোক, মির্জা আব্বাস হোক, যে মন চায় সে হোক, দেখার বিষয় না। তাকে নিয়ে সবার আগে সেই জায়গার ভিতরে যদি বুকের পাটা থাকে, যে মানুষটাকে হত্যা করছে না পাথর মাইরা, সেই জায়গার ভিতরে দাঁড় করাইয়া পুরো চল্লিশ রাউন্ড ওর বুকের ভিতরে ভরে দেন, তাহলে খুশি হব। সে যে মন চায় হে হোক, যে মন চায়, এনি পার্সন, দেখার বিষয় না। সবার উপরে মানুষ তো তাহার উপরে কিছু নাই। বিএনপি বুঝি না, আওয়ামী লীগ বুঝি না, এনসিপি বুঝি না, জামাত বুঝি না, যে মন চায় সেই হোক। সে করছে না, যে নাকি হুকুম দিছে, যে নাকি এই সন্ত্রাসীদের দিয়ে চাঁদাবাজি করে মনে করে লুটপাট করে খাচ্ছে, সবার আগে অরে ধরেন, অরে ধইরা ওই জায়গার ভিতরে নিয়ে টান্দা ফাইরা ফেলান ভাই। আর যদি না পারেন আমারে দেন দুই দিনের জন্য ক্ষমতা সরকার বানান আমারে, দেখেন কি করি। খুদার কসম, নিজের হাতে বন্দুক নেবো, সব কটার ক্রস ফায়ার করুম, আল্লাহর কসম খায় কই, বুঝতে পারছেন? কারণ এগুলা ভাই একজন মানুষ হিসাবে কখন এগুলো আসলে মেনে নেওয়া যায় না, মেনে নিতে পারি না ভাই, সম্ভব না ভাই। এখন যদি এই কথা বলে অনেকে আমাকে আওয়ামী লীগের দালাল বলবেন, ডাজেন্ট ম্যাটার, তারপর বলতে হয় আওয়ামী লীগের আমলে না এগুলো হয় নাই। আওয়ামী লীগ যত অপকর্ম করছে, আওয়ামী লীগের হাইব্রিড নেতাকর্মীদের ধারায় যত মব জাস্টিস হয়েছে, বুঝতে পারছেন? আপনারা আওয়ামী লীগের সতেরো বছর না, একশো বছর যদি আওয়ামী লীগ ক্ষমতায় থাকতো, আপনারা মানে ওইটা পার করে গেছেন। বিএনপি চাঁদাবাজরা বর্তমান ওইটার সীমা আপনারা পার করে গেছেন। সদা সত্য কথা বলতে হবে, ডাজেন্ট ম্যাটার, কি হবে না হবে দেখার বিষয় না, বুঝতে পারছেন? তবে আল্লাহর কাছে তো জবাবদিহিতা করতে হবে যে তুমি দেখলা কেন, তুমি প্রতিবাদ করলা না। তখন আল্লাহর কাছে বলতে পারবো যে আল্লাহ, আমি কোনো না কোনো মাধ্যম দ্বারায় প্রতিবাদ জানাইছি, বুঝতে পারছেন? যাই হোক, দেখার বিষয় যে এখন বর্তমান তারেক জিয়াকে নিয়ে অনেক স্লোগান হচ্ছে, অনেকই হচ্ছে, তবে আগামী নির্বাচনে এই ঘটনাকে কেন্দ্র করে আপনার <laughs> বিএনপির অবস্থান প্রায় তিরিশ শতাংশ ভোট কমে গেছে, চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে তিরিশ শতাংশ ভোট বিএনপির কমে গেছে। তারা যদি এই ধরনের অপকর্মের সাথে যে বা যারা জড়িত এদেরকে যদি আইনের আওতায় না আনে আর এটা যদি কন্ট্রোল না করে, খোদার কসম আমি নিজেই তো ভোট দেবো না, ইভেন আমার পরিবারকে বলবো যে ভোট দিও না, ভোট বিএনপিকে দিও না, আমি নিজে থেকে বলবো। আমি বাংলাদেশের জনগণের তো আর সবারকে বলতে পারবো না, একটা মেসেজ দিতে পারবো, তবে আমার পরিবারকে এই দিক থেকে আমি শতভাগ ই করতে পারবো ইনশাআল্লাহ। যাই হোক দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।